সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই আজকে আমরা জানবো আমলাতন্ত্র কাকে বলে আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কি কি এবং আমলাতন্ত্র নিয়ে ম্যাক্স ওয়েবারের ধারণা সম্পর্কে এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবে তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক আমলাতন্ত্রের সুনির্দিষ্ট ও সর্বজন গ্রাহ্য কোনো সংজ্ঞা নির্দেশ করা সহজ নয় সাধারণভাবে সরকারের কাজে নিযুক্ত স্থায়ী সরকারি কর্মচারীবৃন্দকে বিশেষ করে উচ্চপদস্থ কর্মচারীবৃন্দকে আমলা বলা হয় এবং এদের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থাকে আমলাতন্ত্র বলে অভিহিত করা হয় বুৎপত্তিগত অর্থে আমলাতন্ত্র বা বিউরোক্রাসি শব্দটি এসেছে ফরাসি শব্দ বুড়ো এবং গ্রিক শব্দ ক্রেটিন থেকে বুড়ো শব্দটির অর্থ হল লেখা টেবিল এবং ক্রেটিন শব্দটির অর্থ হল শাসন অর্থাৎ শব্দগত অর্থে আমলাতন্ত্র হল টেবিল শাসন ব্যবস্থা তবে বর্তমানে এক একটি দপ্তর অর্থেও বুড়ো শব্দটি ব্যবহার করা হয় সুতরাং এদিক থেকে আমলাতন্ত্র বলতে বিভিন্ন দপ্তরের মাধ্যমে শাসন পরিচালনাকে বোঝায় চলো এবার আমরা দেখে নেই আমলাতন্ত্র সম্পর্কে বিভিন্ন তাত্ত্বিকদের সংজ্ঞাগুলি অ্যালমন্ড ও পাওয়েল তাদের কম্পারেটিভ পলিটিক্স গ্রন্থে বলেছেন আমলাতন্ত্র বলতে এমন এক ব্যাপক সংগঠনকে বোঝানো হয়ে থাকে যার মাধ্যমে শাসক বা আইন প্রণয়নকারীগণ নিজেদের সিদ্ধান্তকে বলবৎ করার চেষ্টা করেন অধ্যাপক গার্নারের মতানুসারে আমলাতন্ত্র হল এমন এক শাসন ব্যবস্থা যেখানে সরকারি কাজকর্ম মূলত বিভিন্ন দপ্তরের মাধ্যমে সম্পাদন করা হয় এবং দপ্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তিগণ সরকারের নীতি নির্ধারণ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে থাকেন স্যামুয়েল ফাইনারের মতানুসারে আমলাতন্ত্র বলতে স্থায়ী অভিজ্ঞ ও বেতনভুক্ত কর্মচারীদের দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থাকে বোঝায় ম্যাক্স ওয়েবারের মতে আমলাতন্ত্র একটি যৌতিক আইনি প্রশাসনিক ব্যবস্থা যেখানে নির্দিষ্ট নিয়ম কর্তৃত্বের শ্রেণীবিন্যাস এবং দক্ষতা ভিত্তিক কাজ পরিচালিত হয় তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি যে আমলাতন্ত্র হল প্রশাসনিক কার্য পরিচালনার জন্য সরকারের উচ্চপদস্থ স্থায়ী কর্মচারী তথা আমলাদের নিয়ে গড়ে ওঠা এমন সংগঠন বা সংস্থা যার সদস্যরা সুদক্ষ ও অভিজ্ঞ হন এবং যার সদস্যরা সরকারি নীতি নির্ধারণ ও সিদ্ধান্ত গ্রহণে ও গৃহীত সরকারি নীতি বা সিদ্ধান্তকে কার্যকর করার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন চলো এখন আমরা জেনে নেই আমলাতন্ত্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে এক আমলাতন্ত্রের একটি প্রধান বৈশিষ্ট্য হল যে এর সদস্যরা মেধার ভিত্তিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত হন দুই পদের স্থায়িত্ব হল আমলাতন্ত্রের আরেকটি প্রধান বৈশিষ্ট্য কারণ এক সরকার পরিবর্তিত হয়ে আরেক সরকার ক্ষমতা এলেও আমলাতন্ত্রের সদস্যরা একটি নির্দিষ্ট বয়সীমা পর্যন্ত নিজ নিজ পদে বহাল থাকেন তিন নিরপেক্ষতা হলো আমলাতন্ত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য আমলাতন্ত্রের সদস্যরা দলীয় রাজনীতির উঠে সরকারের নীতি নির্ধারণ সিদ্ধান্ত গ্রহণ এবং সিদ্ধান্ত কার্যকর করার ব্যাপারে ভূমিকা পালন করে থাকেন আমলাতন্ত্রের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল সুকঠোর নিয়মানুবর্তিতা আমলাতন্ত্রের সদস্যরা হলেন নিয়মের দাস এবং এজন্য এরা নিয়মের বাইরে কিছু করেন না পাঁচ ক্রমোচ্চ শ্রেণী বিভাগ হল আমলাতন্ত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য একটি দপ্তরের শীর্ষে থাকেন সর্বোচ্চ প্রশাসক বা মুখ্য প্রশাসক এবং নিচের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন ক্ষমতা ও পদমর্যাদা বিশিষ্ট আমলাদের অবস্থিতি লক্ষ্য করা যায় ছয় আমলাদের প্রশাসনিক ব্যাপারে বিশেষজ্ঞ হতে হয় তাদের পদোন্নতির ক্ষেত্রে এই প্রশাসনিক বিশেষজ্ঞতা গুরুত্ব পায় সাত সরকারি উত্থান পতনে প্রভাবিত না হয়ে প্রশাসনিক কার্যে নিরবচ্ছিন্নতা বজায় রাখার দায়িত্ব আমলাতন্ত্রের আমলারা তাদের কাজে এই নিরবচ্ছিন্নতা বজায় রাখেন বলেই দেশে নৈরাজ্য আসতে পারে না চলো এখন আমরা জেনে নেই আমলাতন্ত্র নিয়ে ম্যাক্স ওয়েবারের ধারণা সম্পর্কে ম্যাক্স ওয়েবার তার সোসাইটি বইতে আমলাতন্ত্র সম্বন্ধে আলোচনা করেছেন আমলাতন্ত্রের আলোচনায় ম্যাক্স ওয়েবার এক বিশেষ নাম এর মতে আমলাতন্ত্র একটি যৌক্তিক আইনি প্রশাসনিক ব্যবস্থা যেখানে নির্দিষ্ট নিয়ম কর্তৃত্বের শ্রেণীবিন্যাস এবং দক্ষতা ভিত্তিক কাজ পরিচালিত হয় জার্মান সমাজতত্ত্ববিদ ম্যাক্স ওয়েবারই প্রথম সমাজবিজ্ঞান যিনি আমলাতন্ত্রকে শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের সামনে রেখেছেন চলো তাহলে এখন আমরা ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্র সম্পর্কে বিস্তারিত জেনে নেই আমলাতন্ত্রের বিশ্লেষণ ও আলোচনা প্রসঙ্গে ম্যাক্স ওয়েবার তিন ধরনের কর্তৃত্বের কথা বলেছিলেন এবং তাদের মধ্যে পার্থক্যও চিহ্নিত করেছিলেন এই তিন ধরনের কর্তৃত্ব হল এক ঐতিহ্য বা পরম্পরাগত কর্তৃত্ব দুই গণমোহন কর্তৃত্ব এবং তিন আইনসম্মত কর্তৃত্ব তিনি এই তিন ধরনের কর্তৃত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করে অবশেষে আইনসম্মত ও বাস্তবসম্মত রূপটিকেই বিশুদ্ধতম কর্তৃত্ব হিসাবে চিহ্নিত করেছেন যে কোনো সংগঠনের পক্ষে এই রূপটি সর্বাপেক্ষা বেশি কার্যকর তার মতে আমলাতন্ত্রের ক্ষমতা বা কর্তৃত্ব বা আধিপত্য হবে আইনসম্মত ও বাস্তব এক কথায় আমলাতন্ত্রের ক্ষমতা বা কর্তৃত্ব বিধিবদ্ধ আইনের দ্বারা প্রতিষ্ঠিত হবে বিধিবদ্ধ আইন ও প্রতিষ্ঠিত ব্যবস্থার প্রতি আনুগত্য ব্যতীত অন্য কারো প্রতি কোনো ব্যক্তিগত আনুগত্য থাকবে না ও এবার আমলাতন্ত্রকে একটি বিশুদ্ধ কর্তৃত্বকারী সংগঠন হিসাবে চিহ্নিত করে এর কতগুলি বৈশিষ্ট্যের কথা বলেছেন এগুলি হলো এক নিয়োগ ও পদোন্নতি আমলাদের নিয়োগ করা হয় মেধার ভিত্তিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে জ্যেষ্ঠতা এবং কৃতিত্ব বা সাফল্য এই দুই মানদণ্ডে তাদের পদোন্নতিও দেওয়া হয় দুই আনুষ্ঠানিকতা ওবার তার আমলাতন্ত্রে আনুষ্ঠানিকতার উপর অনমনীয় বিধি ও কার্যপদ্ধতির পদ্ধতির ওপর গুরুত্ব প্রদান করেন আমলাতন্ত্রে বিধি অনুসারে যথাযথ নিয়মে সবকিছু করা হয় এখানে সমস্ত কাজ হয় রুটিন মাফিক তিন স্থায়িত্ব আমলাদের চাকরি নির্দিষ্ট বয়স পর্যন্ত স্থায়ী থাকে অবসর গ্রহণের পূর্ব পর্যন্ত তারা চাকরিতে বহাল থাকেন সরকারের পরিবর্তন ঘটলেও তারা থেকে যান শুধুমাত্র দৈহিক ও মানসিক অসামর্থ্যের কারণে তারা চাকরি থেকে বরখাস্ত হতে পারেন চার নিরপেক্ষতা নিরপেক্ষতা হল আমলাতন্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমলাতন্ত্রের সদস্যরা দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে সরকারের নীতি নির্ধারণ সিদ্ধান্ত গ্রহণ এবং সিদ্ধান্ত কার্যকর করার ব্যাপারে ভূমিকা পালন করে থাকে পাঁচ ক্রমোচ্চ শ্রেণী বিভাগ ক্রমোচ্চ শ্রেণী বিভাগ হল আমলাতন্ত্রের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য একটি দপ্তরের শীর্ষে থাকেন সর্বোচ্চ প্রশাসক বা মুখ্য প্রশাসক এবং নিচের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন ক্ষমতা ও পদমর্যাদা বিশিষ্ট আমলাদের অবস্থিতি লক্ষ্য করা যায় এখানে প্রত্যেক নিম্নতর পদই কোন উচ্চতর পদের দ্বারা নিয়ন্ত্রিত হয় ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ নিম্নতর কর্মকর্তারা অক্ষরে অক্ষরে পালন করে থাকেন ছয় কার্য বন্টন আমলাতান্ত্রিক সংগঠনের উদ্দেশ্য সাধনের জন্য প্রয়োজনীয় কার্যকে কর্মচারীদের মধ্যে অফিসের দৈনন্দিন কর্তব্য রূপে বন্টন করে দেওয়া হয় সাত ধারাবাহিকতা প্রশাসনিক কাজকর্ম কোনো নেতা বা শাসকের পছন্দ অপছন্দের ওপর নির্ভর করে পরিচালিত হয় না প্রশাসন অব্যাহত ও ধারাবাহিকভাবে পরিচালিত হয় চলে এখন আমরা জেনে নেই ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্রের সমালোচনাগুলি সম্পর্কে গবেষকরা আমলাতন্ত্র সম্পর্কে ওয়েবারের মতামতকে বিভিন্ন দিক থেকে সমালোচনা করেছেন কি কি এই সমালোচনাগুলি চলো দেখে নেওয়া যাক এক আমলাতান্ত্রিক কাঠামো রুটিন মাফিক এবং একই ধরনের কাজের পক্ষে উপযোগী কিন্তু উদ্ভাবনাপূর্ণ ও সৃষ্টিশীল কাজের জন্য আমলাতন্ত্র উপযোগী নয় দুই আমলাতন্ত্রে অনেক নিয়মকানুন থাকে যা কাজের গতি কমিয়ে দেয় এখানে সিদ্ধান্ত নিতে অনেক সময় লাগে কারণ প্রতিটি ধাপে অনুমোদনের প্রয়োজন হয় ফলে সময়ের মধ্যে জরুরি সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে তিন ম্যাক্স আমলাতান্ত্রিক মডেলটি একটি মানসিক উদ্ভাবন ফলে এই মডেলটির যথার্থতা ও সকল দেশের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকে যায় চার আমলারা একটি কঠোর কাঠামোতে পরিচালিত হয় যেখানে নিয়ম নিয়মকানুন কঠোরভাবে মেনে চলতে হয় কিন্তু অনেক সময় বাস্তব পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর প্রয়োজন হয় যা ওয়েবারের আমলাতান্ত্রিক ব্যবস্থায় কঠিন হয়ে যায় পাঁচ আমলাতন্ত্র যান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় তার আমলাতান্ত্রিক মডেলে ব্যক্তির আবেগ অনুভূতির তেমন মূল্য দেওয়া হয় না এখানে নাগরিকদের সমস্যা ও চাহিদাকে কেবল ফাইল বা কাগজপত্রের মাধ্যমে দেখা হয় যা জনসাধারণের প্রতি উদাসীনতা তৈরি করে চলো পরের আলোচনার প্রেক্ষিতে আমরা ছোট্ট করে একটা উপসংহার দেখে নেই ম্যাক্স ওয়েবারের আমলাতান্ত্রিক মডেল সম্বন্ধে যতই সমালোচনা হোক না কেন তার মডেল আজও দেশের রাষ্ট্র ব্যবস্থার সংগঠনে বিশেষভাবে গ্রহণযোগ্য এবং পাঠক ও গবেষকদের কাছে বিশেষভাবে সমাদৃত আমলাতন্ত্রের আলোচনায় ওয়েবারের মতো এত ব্যাপক বিস্তৃত এবং অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি সম্পন্ন বিশ্লেষণ আর অন্য কোনো লেখকের মধ্যে পাওয়া যায় না আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে কিছু নতুন শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ আই রিয়েলি অ্যাপ্রিসিয়েট ইউর টাইম